এটা হাফ ইনার পরে লাইভে শুরু হয়েছে। প্রথম হাফ ইনারের আগে বাংলাদেশ 6টা দিছে,
দিয়ে দেন পিছনে ওই। ও।
বাংলাদেশ 6টা দিছে, রোমানিয়া 5টা।
সাবাস, ওইটা রাগ করা উচিত আইলো আরো দূরে।
বাংলাদেশ এক গোলে এখন পর্যন্ত এগিয়ে আছে।
জুতার আগে জুতা মিস করাইছে।
এটা হাফ টাইম পর খেলা আবার শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো গোল হয়নি।
মুম্বাইয়ের অনুভূতি কেমন?
এখানে 1 ঘন্টার জন্য 60 ইউরো দিতে হয় এখানে খেলতে হলে। ওই সাইডে আর একটা খেলা হচ্ছে ভিতরে, দেখতেছেন এই যে এখানে আর একটা গ্রুপ খেলতেছে। এখানে এখানে অলরেডি দুই গ্রুপ খেলতেছে।
স্থানটা আসেন, কেউ কি চেঞ্জ হইবেন?
প্রত্যেকটা গ্রুপে দেখা যায় যে 1 ঘন্টা করে 60 ইউরো পাগারে করতে হয়।
এ মশাই, চেঞ্জ হইবেন?
এখন পর্যন্ত বাংলাদেশ 6 গোল, রোমানিয়া 5।
Tieni, tieni, con calma, vai, vai, tira. Bravo. Tira, manda a porta, non fa Dai. Forza, eh. Sei solo, sei solo. Dai. Bravo.
ভাই।
আমি কথা বলতে।
È nostra! No, no, no.
Piano, piano!
Un po' più forte.
Ok. Piano!
Vai, vai, va bene, va bene.
Vai, va bene,
Dai, Johnny, vai.
Johnny ভাই।
Ovi.
Bravo!
Vai, vai, Alex.
Ale, bravo, vai, Ale.
Back down, back down.
Minchia.
এটা হালি, হালি, ওই দেখ।
ওদিকে দিলে গেল, গেল। গুড। আমি কইছি না। গুড ট্রাই ভাইয়া।
না, না, সাইড, সাইড।
সেটা শট দিছে। সেটা হলে হইতো না ভাইয়া। সেটা শট দিলে হইতো না।
Vai, esci da solo.
Monster খাইলাম না। ক্লাস মি।
Stai nella porta.
এই, এই। আরে, রাতে মারে গোলকিপার পিছে পিছে ছিল।
Serious, hi, hello. কাহানসে ইতালি থেকে বলোনিয়ার ফল্লু শহরে।
কিন্তু ওইটা ডাইরেক্ট শট দিয়ে লাও।
Vai! Ale!
অবশেষে গোল আর একটা হয়ে গেল রোমানিয়ার। এখন বাংলাদেশ 6, রোমানিয়া 6। গোলের সংখ্যা আবার সমান সমান হয়ে গেল।
Se no. Ovi, vai nella porta.
রেস্টে আমাদের প্লেয়ার রেস্টে চলে আসলো।
Bravo, bravo.
আর কমিট আছে।
কেবল তো শুরু, 7 মিনিট হইল।
না।
হাফিনের 7:44।
আটটায় খেলা শেষ হবে, 15 মিনিট।
আর 15 মিনিট আছে এখন। মোটামুটি দুই পক্ষেই গোল সমান সমান 6, বাংলাদেশ 6, রোমানিয়া 6।
আলাদা হতে পারে।
অনেক সুন্দর পাস সারে, খুব সুন্দর গোল! বাংলাদেশ আর একটা দিল, সংখ্যা দাঁড়ালো 7। বাংলাদেশ গোলের সংখ্যা 7, রোমানিয়া 6। অর্থাৎ এখন আমরা এক গোলে আবার এগিয়ে আসলাম। এখানে 1 ঘন্টা খেলতে 60 ইউরো দিতে হয়। খেলাটা অনেক মানসম্মত, এখানে ওইরকম ভাবে কোনো পাঁচটা পাঁচড়ি নেই যাদের সাথে। গোল! অবশেষে আর একটা গোল। বাংলাদেশ 8, রোমানিয়া 6। পরপর দুইটা গোল দিয়ে ফেললো আবার বাংলাদেশ। 2 গোলে আবার এগিয়ে আসলাম। অনেক সুন্দর শট দিয়েছিল, কিন্তু গোল হয়নি, দুঃখজনক। রোমানিয়ার জন্য ব্যাড লাক।
হয় তরকারি হয়ে গেছে। এবার দাদা বালটা খুলতে বালটা বালটা। হ্যাঁ, তো কালকে মানু।
মানো মানো।
শুরু করিনি তো। এখন যা রান্না করে দেবো, সমস্যা না।
মানে মিক্স করে তো আছে।
মিক্স করে রাখি। আজকে আপনি আসবে নাকি কেউ না রান্না করতে না, টেস্ট করবে না, লবণ হইলো কি হয় নাই।
দুইটা পানি লে এমনি।
দুইটা আরসি কোলা।
Aspetta.
দুইটা পানি লে এমনি কই পানি কিনে।
দুইটা কোক। লাইভ।
সমস্যা নাই, পানি তো।
হ্যাঁ হ্যাঁ, কোক আর কি। কোক যেহেতু বয়কট করছি, এখানে কোকের কোনো কথা উঠবে না, কোক খাই না।
পানি বলছি, পানি।
হ্যাঁ হ্যাঁ, পানি আর কি।
কোক খাবো না।
এটা তো অবশ্যই, কোক খাইতাম না।
Vai indietro, indietro.
Pass হয় না।
Vai Ricky, indietro.
কত সুন্দর পাস।
খেলো কোথা খুললে শঙ্কা বোতার বাল।
ফুটবল হয়।
হ্যাঁ, 12,000 12,000 ই ঢুকছে পাতো।
এই গুড়াগুলি না ও।
এটা কিন্তু আসলে অরিজিনাল ঘাস না, এটা প্লাস্টিক। দেখতে পাচ্ছেন, আসলে এটা ঘাসের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা ঘাস না।
এই সুমন, বল কি?
Good shot,
ও।
গুড শট, কিন্তু না, গোল হয়নি।
রেডি হইতে খেলা শেষ হয়ে যাবে।
আর মাত্র 10 মিনিট আছে 8টা বাজতে। যেহেতু আমাদের এখানে ফিক্সড 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি খেললে আবার নতুন করে পাগারে করতে হবে 60 ইউরো, তাই 1 ঘন্টার মধ্যেই খেলা শেষ করতে হবে, 7টা থেকে 8টা। তো 8টা বাজতে আর 10 মিনিট বাকি আছে। তো এখন পর্যন্ত বাংলাদেশ 8 গোল, রোমানিয়া 6 গোল, 2 গোলে বাংলাদেশ এগিয়ে আছে। এখন আরো একটা হয়ে গেল আমাদের গুলির সমস্যার কারণে, যেহেতু সে বলটা আটকাইতে পারেনি।
Non è pari, come pari uno più.
এখন
পানিটা খাই কি সাইড দিলে সে
পুরোটা বোতল সাথে দিলে।
ঘুরে ঘুরে পায়ে এগিয়ে যাবে আবার, দেখা যাক।
অবশেষে আর একটা গোল হয়ে গেল। 8-8।
10 মিনিট আছে, একটা গোল দে।
Dai, dai, un
ওই বোকা চোদা। হ্যাঁ।
Allora, per voi, non per noi.
অনেক সুন্দর শট হয়েছিল, কিন্তু গোল হয়নি। শটটা অনেক সুন্দর।
আঙ্গুল আমি আঙ্গুল তাড়াতাড়ি করে তুই জন্ম দিচ্ছি।
আঙ্গুলি।
আঙ্গুল বেশি।
একটা হইলে হইছে।
Dai, sali. No, pure. Pass noi, no.
পাসারেটা আসলে
Fallo, fallo.
আর একটা গোলে শট হয়েছিল রোমানিয়ার, কিন্তু গোল হয়নি।
Oh, da solo.
Good shot হয়েছিল, কিন্তু আসলে দুঃখজনক গোল হয়নি। এদিকে হ্যান্ডবল হয়েছে। যারা
হ্যাঁ।
কারা হারবে এখনো বোঝা যাচ্ছে না, যেহেতু দুই পক্ষেই গোলের সংখ্যা সমান সমান। বাংলাদেশ 8, রোমানিয়া 8। পাসারেটা আসলে সঠিক হয়নি, যার কারণে
Bravo, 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 no.
এখন যেহেতু সময় খুবই কম, আর মাত্র 8 মিনিট আছে, 8 মিনিটের মধ্যে হয়তো বা যারা গোল দিবে এখন সেটা শোধ করা অনেক কঠিন হয়ে যাবে। তাই এখন খেলাটা অনেক রিস্কের।
পাসারা করে দেন।
হ্যাঁ, খালি খালি হানি দে মারছে। নষ্ট। খালি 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 খালি।
গোল! নো, কিন্তু নো, শটটা অনেক সুন্দর হয়েছিল, দারুণ শট, কিন্তু দুঃখজনক গোলটা হয়নি। গোল না হলেও শটটা অনেক সুন্দর, যেটা সুন্দর, সুন্দরকে সুন্দরই বলতে হবে অবশ্যই। এখন আসলে যারা গোল দিবে তারাই এগিয়ে যাবে, যেহেতু সময় খুবই সীমিত, আর মাত্র
নরমাল এই বড় লোকের ফারাক।
5 মিনিট আছে। বাংলাদেশ 8, রোমানিয়া 8। আমাদের প্লেয়ারের আর একটা সেন্স। শটটা লং শট হয়েছে, সরাসরি এই পার থেকে ওই পারে গোলে শট দিছে, কিন্তু গোল হয়নি। তো দেখা যাক কি হয়।
Vai, vai, oh!
আসলে গোলের কাছে পাস করা ঠিক না, সবসময় বলটা সামনের দিকে এগিয়ে দিতে হবে। সময়টা খুবই সীমিত, দেখা যাক কি হয়।
Bravo, bravo, prova, prova!
<laughs>
Devi stare un po' indietro.
এখন কিন্তু সময় খুব সীমিত, আর মাত্র 4 মিনিট আছে। এই 4 মিনিটের মধ্যে একটা গোল দিতে হবে। এখন একটা গোল দিলে পারেই মনে করেন যে উইন হয়ে যাবেন। যেহেতু দুই দলেই 8টা 8টা গোল হয়েছে, এখন যারা দিবে আসলে তারাই জিতে যাবে।
Ti metti in centro, così vengono tutti da te.
বল ধরেন, গুড।
গোল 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 তো না পারি আছে, যাও। মানো মানো
মানো মানো, অর্থাৎ হ্যান্ডবল হয়েছে।
আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, যেহেতু সময়টা খুবই কম।
Vai, che vai da solo.
না রে, সামনে দিকে, পিছনে দিকে।
শটটা অনেক সুন্দর হয়েছিল।
জায়গা আছে ভাই, জায়গা আছে, আপনি শুধু বল তো আমার আগে রিসিভ দরকার।
Vai, esci, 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 esci.
একটা দাও, একটা দাও, একটা দাও, একটা বেশি দাও।
Esci.
প্রথম মারো, প্রথম।
Un'altra volta.
আরে মুম্বাইটা কি মারলো?
Bravo. Oh, ma che fai? Ehi, dai, dai.
ও no
handball হয়েছে।
আরে না, হ্যান্ডবল।
ও,
ভাই করতাছে ছেড়ে।
দেখা যাক কি হয়, যেহেতু লাস্ট টাইম কর্নার পাইছে
আছে ধরে নেন।
কিন্তু কাজে লাগাইতে পারেনি।
Via.
Shot দিয়ে দেন।
মইন ব্যাগ দেন।
ও শট ভাইয়া।
ও, গুড শট। দেখা যাক কি হয় লাস্ট টাইমে আর একটা কর্নার। ও, অল্পের চেয়ে।
Last 2 minute.
Good.
Shot দিয়ে দেন ভাইয়া।
Il tuo.
আরে।
Vai, Ale, vai.
Wrong shot.
Muovi. Si metti in mezzo.
একটা বুঝবে ওইদিকে না, ওইদিকে সিধা মারলো।
Non è...
পিছনে হলাম তো।
আসলে অল্পের চেয়ে বেঁচে গেছে।
পাবলিক বল রেখে দিতে বুঝি তো।
বলটা রানিং এর উপরেই মারছে তো, যার কারণে।
Vai, vai, esci, esci, che sono io, senti.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারি পারি।
Che cazzo
রাইটে ওইদিকে মাইরা দেন।
এহারা হেনেই রয়েছে সব।
ও, এদিকে এদিক।
হ্যাঁ।
দিয়ে দেন একজনের কাছে, খালি আছিল।
মারলেই হবে।
ও, কোথায় ভাইয়া?
Good shot, good shot.
সুন্দর হয়েছিল, সুন্দর হয়েছিল। আবো।
অবশেষে এক গোল একটা বেশি খেয়ে গেলাম।
Dai, 5 minuti ragazzi! Dai, dai che vinciamo! Manteniamo! Manteniamo che vinciamo! Vai!
5 minuti! আরে ভাই, ওরা হইতেছে আধা ঘন্টা আগে, আপনি হচ্ছে।
Non prendiamo gol, torniamo! Vai! Vai! Oppa!
হচ্ছে সমস্যা হইছে।
Oh!
না, না, সমন নামো।
দেন, দেন, শোন ভাইয়া। সব কিছু আছিল, আমি আমি তো একদিন খেলাইছি। আমার একটা বেশি জার্সি আছে।
কথা হইছে। পর্দায় গিয়ে
ওফ।
এর আগে একটা গোল দিতে পারতি।
পড়তে, হ্যাঁ, পড়তে রিপন। আমরা সেই প্লেয়ার খেলতাম না, কিন্তু প্লেয়ার বেশি পড়তে।
সমান না করে আজকে আর যাওয়া হইতো না।
হইব, হইব।
আইয়া রিপন।
তাহলে তো সমান করে।
গেপে যা, গেপে যা, গেপে যা। লগে লগে ক্লোজ দাঁড়াইতে গেলে আপনার শাহিন রেডি আছে।
গোল।
আরে শাহিন!
গোল! ও! খাইলেই তো।
না, এটা তোমার একার লাগিয়া। এলো কেউ আশা করে দিত না, বল। গোটাই, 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 ব্যাপার না, ব্যাপার না। ওকে, সুন্দর খেলা হয়েছে। আমরা 2-4-5 বছর একবার খেললে বহুত সুন্দর ভালো।
না, তোর তো কইছি নাম লাগে না, সব 1 ঘন্টার খেলা। লাস্টে আমরা একটা খাইছি, অক্ষণে করলে।